আজকে সকালে কবুতরকে খেতে দিলাম। এই কবুতরটা মাত্র 150 টাকায় আনলাম। কবুতরটা মাত্র 150 টাকা নিছে। কবুতরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমি এই কবুতরটা হচ্ছে একজনকে গিফট করছিলাম বাচ্চা থাকতে, যখন বড় হয় তখন কবুতরটা ফিরিয়ে নিয়ে আসি। কিন্তু আনার সময় এসে বলে যে ভাই কবুতরটা খুব সম্মানে দিতে হবে, খুব সম্মানে দিতে হবে, তাই 150 টাকা দিয়ে খুব সম্মানে দিয়ে নিয়ে আসছি। আসলে কবুতরটা সে দিতে যাচ্ছিল না, আমি এক পর্যায়ে জোর করে নিয়ে আসি। এই যে আমার নতুন একটা কবুতর, কবুতরটার চোখ যেটা দেখতে পারেন, কবুতর পাখির অনেক শব্দ, অনেক সাউন্ড, অনেক টেম্পার কবুতরটার, এই জন্য হচ্ছে এই মাদিটা অনেক ভালো। আমার তোলা কবুতর এই যে খোপের বাচ্চাগুলো বেরোনোর জন্য খুব ছটফট করতেছে। আসলে এদের সাথে একসাথে বুড়ার বাচ্চা একসাথে ছাড়লে ওরা গুলায় ফেলায়, মানে এতটাই হয় ঝামেলা করে আমার কবুতরগুলো উঠাইতে ঝামেলা হয়। এই জন্য আগে আমি বুড়াগুলো খাইতে দিই, হ্যাঁ, এরা শান্তিভাবে খেয়ে বেরোয় যায়। তারপর এদেরকে আটকায় রাখি, পরে ওদের ছেড়ে দিই, যার কারণে এরাও ভালোভাবে খাইতে পারে, ওরাও ভালোভাবে খাইতে পারে, গ্যাদারিংও কম হয়। এই জন্য আর কি আলাদাভাবে এই আমার জায়গাটা ওই জায়গায় অল্প জায়গা হয়ে গেছে, যার কারণে হচ্ছে একসাথে এত কবুতর ছেড়ে দিলে গ্যাদারিং হয়ে যাবে, এই জন্য হচ্ছে ছাড়ি না।
আমার বেশিরভাগ এখানে বুড়া কবুতর আর চট কবুতর আর হচ্ছে তোলা কবুতর। ওই যে হচ্ছে আমার তোলা মাদি, তোলা মাদিরা খুব টেম্পার। আচ্ছা, বেনারস মায়া কালার করা, এটা হচ্ছে আমার বেনারস মায়া। বেনারস মায়াটা মানে উড়া দেখে বাজি দেখে নিয়ে আসে আমার। এই যে আমার তোলা মদ্দা বস, গেট আপই অন্যরকম তোলা কবুতরের, বা তার হাঁটা চলা গেট আপ স্টাইল এই অন্যরকম, আচার একটা ভাব। হ্যাঁ, আমার এই একটা তুলা মাদি বাচ্চাদের লাগছে, তুলা মধ্যে হাজির হয়ে গেছে। চটমধ্যে রাখতেছে না, চটমধ্যে ডাকলে তার সেই লাগে, দেখতে ইচ্ছা করে আর কি। আচ্ছা, আমার একটা মদ্দা, আমার খোপেরই বাচ্চা, মানে খোপেরই বাচ্চা। এর বাপকে আমার কিনে নিয়ে আসা হয়েছে অনেক টাকা দিয়ে। হ্যাঁ, মূলত এর দেখে বা এর বাচ্চা দেখে আমার এত ভালো লাগছে, পরে এর বাপকে আমি কিনে নিয়ে এসেছি অনেক টাকা দিয়ে। হ্যাঁ, আমি অন্য এক ভিডিও হয়তো বলবো এই কবুতর সম্পর্কে। আর এই কবুতর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করবেন, ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ডিমের খোসা ফেলাই রাখছি, আসলে ডিমের খোসা অনেক প্রয়োজন। এই যে মায়া ডিমের উপরে আসছে এখন, এই যে সুরকি খাওয়ার জন্য গুড়গুড় করতেছে। আসলে যদি ডিম না খাওয়ানো হয়, ডিমের খোসা না খাওয়ানো হয়, কবুতর কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। আমি খুব নতুন করছি তো এখনও সুরকির ব্যবস্থা করিনি, ওইখানে ভাবছি ওইটার ভিতরে সুরকির ব্যবস্থা করে দেবো। ওইখানে সবসময় সুরকি থাকবে, ওরা সবসময় খাইতে পারবে। আর ডিমের খোসাগুলো ওর ভিতরে দিয়ে গুঁড়ো করে দেবো। ওর ভিতরে আপনি লবণ দিতে পারেন বা ই দিতে পারেন, এতে করে সুবিধা হবে, কবুতরের অনেক চাহিদা মিটবে। এবং এটা খাওয়াইলে কবুতর ডিম পারে একটু ভালো বড় সাইজের এবং ঘন ঘন ডিম পারে, এতে অনেক ভালো সুবিধা হয়। এই যে বস যাচ্ছে, মাদিটা অনেক সুন্দর একটা মাদি। মাদিটা হচ্ছে খিস ছিল ছোটোবেলা থেকে, এই জন্য হচ্ছে ওইরকম, নয়তো ও যদি হৃষ্টপুষ্ট হইতো অনেক সুন্দর গেটআপ হইতো। চলে গেছে, যে মারামারি করতেছে। আর এরা দুইটা খাইতেই থাকে সারাদিন, মানে এদের বুঝি না, এদের খাওয়া হয় না, সবাই খাওয়া শেষ, এরা খাইতেই থাকে। আজকের ভিডিও এই পর্যন্ত।